মানুষের জীবনে শত্রুর চক্রান্ত, হিংসা বিদ্বেষ, জাদুটোনা ও অজানা বিপদ প্রায়ই আসে। আমরা যতই সাবধানতা অবলম্বন করি না কেন, আসল হেফাজত শুধু আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহর সুন্দর নাম আল হাফিজ নিয়মিত পড়লে বান্দা আল্লাহর বিশেষ সুরক্ষা লাভ করে এবং গোপন ক্ষতি থেকেও নিরাপদ থাকে। প্রতিদিন ফজরের নামাজের পর 99 বার পড়ুন ইয়া হাফিজু, অর্থ হে হেফাজতকারী। এই নামের বরকতে দুনিয়ার সকল মাখলুকের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করবেন। শত্রুর ভয় থাকলে অথবা ভ্রমণে বের হওয়ার আগে 21 বার পড়ুন। সন্তানের সুরক্ষার জন্য মাথায় হাত রেখে 11 বার পড়া খুবই উপকারী। প্রতিবার পাঠের আগে ও পরে দরুদ শরীফ পড়া উত্তম। আল্লাহর পবিত্র নাম ইয়া হাফিজু পাঠ করলে শত্রুর চক্রান্ত ও ষড়যন্ত্র থেকে নিরাপত্তা মেলে। অজানা দুর্ঘটনা ও বিপদ থেকে হেফাজত থাকা যায়। পরিবার ও সন্তানের ওপর আল্লাহর সুরক্ষা নেমে আসে। অন্তরে ভরসা ও শান্তি দৃঢ় হয়। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বুঝার ও আমল করার তাওফিক দেন।